কিছুক্ষণ আগেই ঘটল ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা। যাত্রীদের নিয়ে বসতি এলাকার কাছে ভেঙে পড়ল হেলিকপ্টার। মুম্বাই থেকে যাচ্ছিল হায়দ্রাবাদে। তো কোথায়, কখন, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনা, এই দুর্ঘটনায় কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত রয়েছে এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে, তো সমস্ত বিস্তারিত তথ্য জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এমনই আপনার জেলার যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। যাত্রীদের নিয়ে বসতি এলাকার কাছেই ভেঙে পড়ল একটি হেলিকপ্টার। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণেই এই দুর্ঘটনা। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণেই এই দুর্ঘটনা ঘটতে পারেই বলে মনে করা হচ্ছে। জানা গিয়েছে, শনিবার মুম্বাই থেকে হেলিকপ্টারটি উড়ছিল, গন্তব্যস্থল ছিল হায়দ্রাবাদ, কিন্তু মাঝপথেই সেটি ভেঙে পড়ে। পুলিশ সূত্রের খবর, পৌর গ্রামের কাছে ধানের জমির উপর হেলিকপ্টারটি ভেঙে পড়ে। এই ঘটনায় আতঙ্ক ছড়ায় গ্রামে। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে যান। হেলিকপ্টারটি ভেঙে কয়েক টুকরো হয়ে গিয়েছে। পুলিশ জানিয়েছে, হেলিকপ্টারে চারজন যাত্রী ছিলেন। এটি একটি বেসরকারি পরিবহন সংস্থার হেলিকপ্টার। চারজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। চারজনকেই উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছে, হেলিকপ্টারটি খুব নিচ দিয়ে যাচ্ছিল। আচমকা এটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ক্রমাগত নিচের দিকে নামতে শুরু করে। তারপর একটি গাছের সঙ্গে ধাক্কা খেয়ে ধানের জমিতে আছড়ে পড়ে। গ্রামবাসীরা বিকট একটা আওয়াজ শুনতে পান। সেই আওয়াজ শুনতে পেয়েই দলে দলে তারা ঘটনাস্থলে ছুটে যান। গিয়ে দেখেন একটি হেলিকপ্টার ভেঙে পড়ে রয়েছে।